আপনি একজন লোভী দুশ্চরিত্রা মহিলা।
আমি দুশ্চরিত্র মহিলা, আমি লোভী মহিলা। তোর বাপে একটা ছিটার, তোর বাপে একটা।
কে আপনি?
ধরো
আসো আসো।
দেখ তোর বাপের দেখ।
আরে এটি খারাপ, এটি খারাপ।
আপনার চরিত্র যে খারাপ তাই।
আমার চরিত্র খারাপ, দুইটা পোলা আছে আদামরা, সেই দুটারে বিয়া করিস নাই।
আপনার চরিত্র খারাপ।
আমার সাথে আমার সাথে সম্পর্ক কত সাত বছর।
যা মন চায় তা করুক, এখন বিয়ার সময় হয়েছে আমার, আর এই বয়সে তুমি রেল
এত মুখে মুখে তর্ক করেন কেন? আপনারা বলছে আপনার ছেলে ডাকতে।
আশ্চর্য কাহিনী, চিনা নাই জানা নাই মাইয়া আমার ছেলে।
আপনার হয়তো কোনো জায়গায় সমস্যা আছে, বুঝছেন?
আমার কোনো জায়গায় সমস্যা নাই কা, আমার মাথাও ঠিক আছে, শরীরও ঠিক আছে, এবং কি আমি
কে আইলো? পোলাটা বাইরে গেছে, পোলাটা আইলো নাকি? কে আপনি? বুঝলাম না, ক জানা নাই, আয়া সোফার ভিতর বয়ে পড়লেন, ঘরের ভিতর ঢুকে পড়লেন। কে আপনি?
আমি কে আপনার চিন্তা হবে না, আপনি হৃদয়কে ডাকেন।
হৃদয়? হৃদয় নামে তো এখানে কেউ থাকে না, আর এটা তো হৃদয়দের বাসা না।
বিল্ডিং এর মালিককে তাকে ডাকেন।
এই বিল্ডিং এর মালিক, এই বিল্ডিং এর মালিকরা আমরা কই পাবো? আমরা তো ভাড়া থাকি এই জায়গার ভিতরে।
ফাইজলামি করেন, ভাড়া থাকেন। হ্যাঁ, আমি লোকেশন যাই নাই আসছি, আপনি ডাক দেন, হৃদয়কে ডাক দেন। এবারের মালিক হৃদয়, ওকে ডাক দেন।
বুঝলাম না কিছু। আরে মালিকের কাছে আপনি যাইবেন সেন, আঙ্গ বাড়িওয়ালার কাছে যান, উপরে মনে থাকে ওই যে ম্যানেজার, যান। এই বাসা হৃদয়ের না।
এই পাঁচতলা বিল্ডিংটাই পুরো হৃদয়। আমি না যাই না আসি না, আপনি হৃদয়কে ডাকেন।
আমি বুঝলাম না, আপনি কি পাগল হয়ে গেছেন? কইতাছি শুনেন না, আমরা এই বাসা ভাড়া থাকি, ভাড়াইটা।
ফাইজলামি শুরু করছেন। আর শুনেন, আপনার বয়স হয়ে গেছে তো আপনি বুঝতে পারতেছেন না। আপনার মনে হয় ছেলে আছে হৃদয় নামের, না? ওকে একটু ডাকেন।
আমার ছেলের নাম বাইজিদ। বাইজিদ।
আপনি তো আসলেই বেদব। আপনি বলতেছি আমি হৃদয়কে ডাকতে, আপনি বলতেছেন আপনার ছেলের নাম বাইজিদ। আপনার ছেলের নাম বাইজিদ না, আপনার ছেলের নাম হৃদয়। আসলে কি আপনার কাছে বলেন আর একটা নাম আছে আরেকটা, এটা আপনি জানেন না হয়তো। ডাক
এই মেয়ে বেশি কথা কবে না, বুঝছো? আমার বাসা দ্বারা আমার হুমকি দিতেছ, বেরো।
আপনারা বলতেছে, আপনি শুনতেছেন না? যান আপনার ছেলেকে ডাক দেন। এত কথা বলেন কেন?
আমার ছেলে বাসায় নাই।
এত মুখে মুখে তর্ক করেন কেন? আপনারা বলছে আপনার ছেলে ডাকতে,
আশ্চর্য কাহিনী, চিনা নাই জানা নাই, মাইয়া আমার ছেলে হাত তুলতেছে, তা আমার মাইয়ার বয়সী।
আপনারা বলছি আপনার ছেলেরা ডাকতে, আপনি ডাকেন। ওর নাম হৃদয়, ওর নাম বাইজিদ না,
ওর নাম হৃদয় না, ওর নাম বাইজিদ।
ওর নাম হৃদয়ও আছে, আপনি জানেন না হয়তো, ডাকেন ওরে।
আমার হলো দুইটা ছেলে, ঠিক আছে? একটা বড়টার নাম বাইজিদ, ছোটটার নাম Rabbil, ঠিক আছে? ওই ছোট ছেলে ঘরে আছে, তোমার দেখাইতেছে, আর বড়টা আমরা বাইজিদ বাইজিদই রাখছি, ঠিক আছে? ছবি আছে দেখাইতেছি। আর Rabbil এদিকে আয় তো, দেখ তো কোন জায়গাতে পাগল ছাগল একটা মেয়ে পড়ছে।
হ্যাঁ, কি হইছে?
এই তো তুই বউ, কার বউ এটা?
আল্লাহ জানে কি আর হৃদয় হৃদয় খুলতাছে।
তোমার নাম কি?
Rabbil.
না তুমিও না। এ না না, আপনার বড় ছেলেই হবে, আপনি ডাকেন।
দাঁড়াও আমি দেখাইতেছি তোমার ছবি।
কিসের জন্য আসছেন আপনি?
এই যে এটা হৃদয়দের বিল্ডিং, ওদের এই যে পাঁচতলা বিল্ডিং, আবার ওদের আরেক জায়গায়ও বিল্ডিং আছে, আর অনেক জায়গা সম্পত্তি আছে। ওর সাথে অ্যাড আছে, ঠিক আছে। ওর সাথে আমার ফেসবুকে মনে করো ছয় সাত বছর ধরে সম্পর্ক, আর আমি ওর কাছেই আসছি। আজকে আমার বিয়ে হচ্ছে, বিয়ে হওয়ার কথা ছিল, আমি বিয়ের আসর থেকে পলায় আসছি।
এই যে
দেখেন
এই যে এটা আমার বড় পোলা।
না না, এটা তো না।
তাহলে কোনটা? আমার স্বামী আছে বুড়া। হ্যাঁ
আপনার হয়তো কোনো জায়গায় সমস্যা আছে, বুঝছেন?
আমার কোনো জায়গায় সমস্যা নাই কা, আমার মাথাও ঠিক আছে, শরীরও ঠিক আছে, এবং কি আমিও ঠিক আছি। আমি ভুল জায়গায় আসিনি, আমি ঠিক জায়গায় আছি, ঠিক আছে।
ফোন
আপনারা হয়তো মিথ্যা বলতেছেন। ডাকেন ওকে, হৃদয়কে ডাকেন।
সেরি আইয়া আমারও মারলো তোরও মারলো, এই সেরি কি পাইছে?
এ আপনার সমস্যা কি? আমাদের বাসায় এসে আমাদের গায়ে হাত দিতেছেন, আপনার সমস্যা কি? হ্যাঁ
বেশি কথা বলো না, বেশি কেন কথা বলতেছ? বলছি হৃদয়কে ডাকতে, হৃদয়কে ডাকো।
আমি তো ছবি দেখাইলাম আমার পোলারে, আমার পোলার ছবি দেখো নাই? এই যে একটা আর একটা ছবি দেখাইলাম।
আপনারা মিথ্যা বলতেছেন।
এখন আমার জামাই আছে বুড়া, এখন হেরা যদি তোমার জামাই আছে লয়ে যাও। দাঁড়াও ডাকি। এই তুমি শুনছো আব্বা? এই এদিকে আয় তো, এদিকে আয়। দেখো
আব্বা, এ আব্বা, এই দেখ মহিলা আসছে কোত্থেকে জানি।
হ্যাঁ, কি হয়েছে? মহিলা?
পাগলটা
কণ্ঠটা না চেনা চেনা লাগতেছে।
আল্লাহ রে আল্লাহ, ইসারে কি কয়?
মাথায় সমস্যা আছে আম্মা, তুমি ঘরে যাও যাও।
কি হয়েছে, কি সমস্যা?
এই দেখো কি আইতে কে আইছে এটা।
আরে হৃদয়, তুমি
আমার নাম হৃদয় না তো?
মিথ্যা বলতেছো কেন? তোমার নামই তো হৃদয়, তোমার সাথে তো আমার ফেসবুকে অ্যাড আছে।
হ্যাঁ অ্যাড আছে, কিন্তু আমার নাম হৃদয় না।
মিথ্যা বলবো না, তুমি দিনের পর দিন আমার সাথে কথা বলো নাই?
আমার
সাত বছর ধরে তোমার সাথে আমার সম্পর্ক।
এই মাথা নষ্ট হয়ে গেছে তোমার?
মাথা নষ্ট হয় নাই, দেখাইতেছি আপনারা, দাঁড়ান। মিথ্যা বলো কেন? ধরেন এটা, ধরেন। মিথ্যা বলো কেন? লকটা খুলো। এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন, ধরো। আর কিছু কথা, আসলে এই বিল্ডিংটা তো তোমার না?
না, আমি ভালো থাকি,
ফাইজলামি করো।
সত্যি ভালো থাকি।
তোমার না আরো দুটা বিল্ডিং আছে বসুন্ধরা?
না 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 না, ওইলে আমার এক আত্মীয়ের, আমার না।
মিথ্যা বলতেছো কেন?
মাঝে মাঝে গিয়ে ভাড়া তুলি।
ভাড়া তুলো।
জি জি,
তাহলে এই বিল্ডিংটা কার?
এটাও আমি ভাড়া থাকি।
আমার সাথে সব মিথ্যা কথা বলছো তুমি।
না, আমি তো এইভাবে বলি না আসলে, মানে
শোনো, এসব নিয়ে আমার কোনো আপত্তি নেই গা। আর তোমার বউ আছে, ছেলে মেয়ে আছে, আমার কাছে বলো নাই কেন?
না।
তোমার কি চোখে ঠাডা পড়ছিল? দেখো না, না জোয়ান জোয়ান।
পাইছিলা?
আপনার স্বামী বুড়ো, তাতে আমার অসুবিধা নাই গা। তুমি যে বুড়া তাতে আমার কোনো অসুবিধা নাই, আর তোমার যে বাড়ি ঘর নাই তাতে আমার কোনো অসুবিধা নাই গা।
আল্লাহ গো, এই যে কি কয় উনচস নেই বাবা, আমার বুড়া বয়স
এই চুপ থাকেন, বেশি কথা বলে মহিলা। চলো আর শোনো,
তুমি আমার না ভুল বুঝো না। আমি
আরে তোমাকে কে ভুল বুঝলো, তুমি তা নিয়ে কি বসে রয়েছো? তুমি আমার কথা শোনো।
আসো,
পড়াশোনা করছি, আমি জব করব, তুমি বসে বসে দরকার হলে খাবা। চলো আমরা অন্য জায়গায় ফ্ল্যাট নিয়ে থাকবো, আর আজকে আমরা বিয়ে করবো।
আর আমি মরে যামুগা, আমার পোলা দুইটা পোলা লয়া মরে যামুগা।
এই মহিলা বেশি কথা বলেন কেন? দুটা ছেলে আছে, দুটা ছেলে মেয়ে নিয়েই থাকবেন।
তুই থাকিস বুড়া বয়সে নতুন কচি বউ লইয়া বুইড়া।
চলো আজকে যে কাজে অফিসে যে বিয়ে করব।
আমি একটু কথা বলে নি।
কোনো কথা বলতে হবে না, আমি অনেক দূর থেকে আসছি, আমি তোমার জন্য পাগল হয়ে গেছি। আজকে আমার বিয়ে হয়তো, আমি বিয়ের আসর থেকে পলাই আসছি, তুমি জানো?
আচ্ছা, আমার আমার ছেলের সাথে একটু কথা বলি।
কার সাথে তোমার কথা বলা দরকার নাই।
দেখো মানে
আয় তুমি যাও, সারা।
শোনেন, আপনার না বুড়ো হয়ে গেছেন, বুঝছেন? আপনার দিয়ে আর কোনো দরকার নাই, আপনার অনেক বয়স হয়ে গেছে, আপনার কোনো প্রয়োজন নাই। আপ
তোমার কি লজ্জা শরম নাই? তোমার বাপের বয়সী বেটা,
বাপের বয়সী হোক আর যেই বয়সী হোক, সে তার আমার বাপ না। বেশি কথা বলেন।
তুমি এটা কি করলা?
চলো,
আমি একটু কথা বলে নি।
কোনো কথা বলার দরকার নাই। এই সরেন ওদিক যান তো,
বাবা, আমার ছেলের সাথে একটু কথা বলি।
কি করলা এটা?
দূর, এই যাও ভিতরে যাও।
আচ্ছা, আমার ছেলের সাথে একটু কথা বলি।
কারোর সাথে কোনো কথা বলার দরকার নাই। বলছি না আমি জব করবো, তুমি বসে বসে খাবা, তোমার কোনো কষ্ট নাই। এই জায়গায় অনেক কষ্ট করো তুমি, ঠিক না? অনেক কষ্ট করো, এই দেখলি
কথা শোনো না।
কথা না বললে হয় না।
আচ্ছা একটু এক মিনিট। ও যখন আইসেই পড়ছে আর অনেক আশা নিয়ে আসছে, আর আমার সাথে না প্রায় অনেক বছর যাবত ওর সাথে ফেসবুকে মানে আদান প্রদান চলতেছে, বুঝছো?
শুনছস?
যেহেতু মেয়েটা এত আশা করে এখানে আসছে, আর ও আমারে ভালোবাসে, আসলে সত্যি কথা বলতে গিয়ে এক শোনো, আমি ওরা অনেক ভালোবাসি, ওরে ভুলতে পারবো না আমি কোনো অবস্থাতেই।
আমিও তোমারে ভালোবাসি।
আমি প্রয়োজনে তোমাদেরকে ছাড়তে পারবো, কিন্তু ওরা ছাড়তে পারবো না।
আব্বা তুমি আসলে বুড়ো হয়েছে কি বিমৃতি রোগে ধরছে তোমারে?
কেন?
হ্যাঁ, আমার কথা শোনো,
হাদিস কোরআনের কথা আল্লাহ হুকুম আছে, বিয়ে করা যায় কি?
আমার কথাটা আগে বুঝো। এখন বিয়ার সময় কি তোমার নাকি আমার?
এই দেশে অনেক মানুষ বিয়ে করতেছে, মোস্তাক বিয়ে করছে না তিশারে।
সেটা যা মন তা করুক, এখন বিয়ার সময় হয়েছে আমার, আর এই বয়সে তুমি
রেলমন্ত্রী যদি নব্বই বছর বয়সে বিয়ে করে বাচ্চার বাপ হইতে পারে, আমার বয়স মাত্র পঞ্চান্ন, তাতে সমস্যা কোথায়?
তুমি এক কাজ করো, বড় পোলায় দেওয়া দিয়ে বিয়া করাই দাও।
প্রশ্নই ওঠে না।
দেখো আব্বা, এ আব্বা, এ আব্বা, বড় ভাইয়ের বিয়ার সময় আমার বিয়ার সময় ওটা তুমি না কইরা তুমি নিজে বিয়ে করতেছো।
ও পছন্দ করে না, ও আমার ভালোবাসে।
একটা আমার মা তো আছে নাকি? আমার মা নাই?
তারা দেখে একটা পছন্দ করে বিয়ে করলো, তার মাও চলে গেছে, আনার চলে না। এটা আমি ঠিকই করছি বাবা, তার মায়ের আমার আনার চলে না।
কাজটা একদমই ঠিক করো নাই, বুঝছো?
বাইজিতের আব্বা শোনো না, Rabbil দিয়ে নাইলে বিয়া করাই দাও।
হ্যাঁ কি তোরা আমি কি করবো? মানুষ তারা বাঙ্গারি দোকানে নিব না।
এই আসো তো,
দেখো এত বছরের সংসার, শোনো
চলো রুমে যাই।
আরে যান তো, বেশি কথা বলে।
এটা কি করলো তোর বাপ?
আমরা বিকালে যাই বিয়ে করে ফেলাম। হ্যাঁ, এই আমাদের এখানে কাজী অফিস আছে।
তুমি মনে হয় অনেক খুশি না?
হ্যাঁ খুশি মানে আমি আমার শরীরটা কেমন জানি লাগতেছে, একটা হ্যাঁ একটা শিহরণ জাগতেছে।
তাই বুঝি? ওরে বাবা রে বাবা, আয় হায়, হ্যাঁ হ্যাঁ দেখতেছি তো।
আমার দেখো বুকের ভিতরে করতেছে।
এই যে শোনো মোল্লা সাহেব, আমি না তোমাকে এখানে বিয়ে করতে আসি নাই,
তাহলে অন্য জায়গায় বিয়ে করবো, ঠিক না? ঠিক আছে,
অন্য জায়গায়ও তোমাকে আমি বিয়ে করব না, তোমাকে আমি বিয়েই করব না।
শোনো, আর দূর মজা করো না, শোনো
মজা করতেছি না, তুমি আমার কথা শোনো। এতক্ষণ যা দেখছো না সবই আমার নাটক।
আমি বুঝতে পারছি। শোনো, আমরা বাসরটা আছে না একটা নামি দামি হোটেলে করব, ওই যে হোটেলে সুইমিং আছে, বাসরের পরে আমরা ওই সুইমিংয়ে যাই গোসল করবো।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ দুজনে এবারে
হ্যাঁ অনেক কিছু ভাবতেছো না?
হ্যাঁ হ্যাঁ এই শর্ট প্যান্ট পরবো। তুমি
বলো বুইরা বাম, তোরে না আমি বিয়া করতে আসিনি, বুঝছিস বুড়া বাম?
কি বলো,
তুই আমারে লোভ দেখাইছিস, এই বিল্ডিংটা তোর, বসুন্ধরায় তোর দুইটা বাড়ি আছে, বলছস না?
সমস্যা নেই, সব বানায় ফেলাম।
বানাই ফেলবি। দুইটা পোলা আছে আদামরা, সেই দুটারে বিয়া করাস নাই, আমার সাথে আমার সাথে সম্পর্ক কত সাত বছর, কি ভাব দেয়, কত রকমের কথা বলছিস, আমার বাড়ি আছে, গাড়ি আছে, টাকা পয়সা আছে,
আরে আমার কথা শোনো না, ওই ছেলে দুইটা বিয়ে করতে অক্ষম, শারীরিকভাবে সক্ষমতা নেই।
আর তোরা একটা শারিক বাড়ি অনেক আছে নাকি?
তুমি আসো একবার দেখো, তুমি দেখো না আমি, শোনো
চাপা, তোর বউটা না অনেক ভালো, তোর বর জায়গায় যদি আমি থাকতাম না, তোরা তখন চাপার আড্ডি উড্ডি সব বাইকটা লাইতাম, বুঝছস?
আমি এখনো কি জানো রেসলিং
না শাহরুখ খান তুমি এখনো,
রেসলিং ঘোড়া আছে না, ওইটা ওইরকম ধরিতে পারি না।
তুই কচুর ঘোড়া, আর তুই ঘোড়া না তাহলে যা মনে তা থাকো, সের দিকে আমার লাভ আছে।
এক দেখো,
বুড়া বাম কোন গাড় অনেক অনেক ভালো, আর তোর ছেলেও ভালো, নইলে তোর ছেলের জায়গায় যদি অন্য কোনো ছেলে হতো তোর এতক্ষণ দিত পালিশম্যান যে আমার বাপে এই বয়সে বুড়া বয়সে বিমৃতি ধরছে।
চলো কাজে অফিসে যাই।
কাজে অফিসে যাবো আমি না, আমার জীবনে তোর মতো বাটপার আর একটাও দেখি নাই।
আচ্ছা ঠিক আছে, সব ঠিক হয়ে যাবো। প্রথম প্রথম একটু থাকে আর কি, পরে ঠিক হয়ে যায়।
তুই না একলাই হেরে বাসার কর, আমি।
কেন বাবা মোবাইল টিপতাছস? আর বা আমার বাড়ি ঘর আমার সব শেষ, সব সব ঘরের ভিতরে আগুনের ভিতরে।
কি হইছে? সমস্যা কি? কি ফাও পাসাল পারতাছ? কি হইছেটা কি আমার বলবা তো?
কি হয় নাই সেটা ক, কি হইছে জিগাইতাছস, কি হয় নাই? তোর বাপে এক সেরি লই আইছে বাসার ভিতরে, সেরি বলে বিয়া করবো, সেরি লইয়া ঘরে গেছে, শেষ আমার সব শেষ, আমার সোনার সংসার সব শেষ।
সিঁড়ি নিয়ে আইছে মানে বাসায়? এটা তুমি কি কইলে?
হ তোর চেয়েও বয়সে কম হইব।
তা আমার জানালে না দি কখনই এইসব করছে?
একটু আগে ঘরের ভিতর ছেড়ি লইয়া গেছে, ছেড়িরে বলে ভালো লাগে, ছেড়িরে বলে বিয়া করব। ও কি জানো ফেসবুক
আব্বা বুড়া বয়সে এই ভীমরতি
শেষ, আমার সংসার শেষ, আমার সংসার শেষ, শেষ।
তুমি তো টাইট করে রাখতে পারো নাই, দুষ্ট তোমারও ছাইরা দিছো আল্লাহর হস্তে বাপেরে।
তোর সামনে কি কিছু কইতে পারতাম তোকে সামনে যদি কিছু কইতাম, কসে এদিক করো না মা, এদিক করো না, আব্বা বয়স হয়ে গেছে, স্ট্রোক করবো, ব্রেন স্ট্রোক করবো, এক তো কথা কইও না, এত কিছু কইও না, শেষ। এখন সব শেষ হয়ে গেছে। এখন ভালো হইছে? এখন তারা দুই ভাই।
সব সময় সব সময় খালি দেখতাম আব্বারে খালি ফেসবুকে গুতাইতো, মানুষের লগে কথা কইতো, ওই দরকারি কথা কইতেছে, মানুষের বিপদের সাহায্য করতেছে, হ্যান করতেছে।
একটা কথা কই, তুই এত পেশাল পাইস না, তুই তোর আব্বারে যাই কবি যে আব্বা ওই মেয়ে তোমার বিয়া করার দরকার নেই, আমার বিয়া করে দাও। কি রে চিল্লা চিল্লি কেটা করে দেখি আয় তো,
আমি বিয়ে করবো ওই মেয়ের, ঠেকা পড়ছাম।
আয় ভিতরে চিল্লাই কেটা, তাড়াতাড়ি আয় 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 তো। কি হইছে
কিছু না, আমরা কাজে অফিসে যেতেছি।
ভিতর?
আব্বা কি শুনে এগুলা?
না বাড়া সর, আসো।
আসো শোনেন আফা, আপনাকে আফাও করেই বললাম, বস
না ওর কথা কয়ে লাভ নেই, পাগল।
একদম টাচ করবেন না।
আর শোনো না।
এই বুইরা বাম কোন কার জানি।
আচ্ছা
শোন মহিলা, তোর একটা কথা বলি, স্বামী তো মনে হয় ভালোভাবে কন্ট্রোল করতে পারস না। স্বামী একটা বুইরা বাম কি জুয়ান সেরিগুলো লাগে খালি চ্যাট করে, চ্যাটিং করে, আর সেরিগুলোকে প্রেমের ফাঁদে ফালায়। সেরি করে
এটা হলো স্যুটটা,
চল যা।
আব্বা
আচ্ছা
সেরি গো, এই দাঁড়াও, এই ছেলে এই দাঁড়াও, কথা বলতেছি না, এই
তুমি আমার মারা ধাক্কা দিলে কে?
তোর আমার কি, আমার কিচ্ছু না, চলো।
দাঁড়াইতে বলছি না, আমি কথা বলে লই তারপরে।
ছি,
আচ্ছা কথা বলে তারপর আমরা যাবো। হ্যাঁ
তোর স্বামী না একটা আস্তা বাটপার, তোর পুরো ফ্যামিলিটা আছে না সিটার বাটপারে ভরা তোদের।
হ্যাঁ
তোর স্বামীরে কন্ট্রোল কর, স্বামীরে তো কন্ট্রোল করা শিখোস নাই মহিলা।
পারে না, পারে না দেখেই তো আমি বিয়ে করতেছি, বুঝো নাই?
এটা কি কও
চলো।
বিয়ে না।
ফুলার সামনে?
হ্যাঁ কি পারস তুই?
এই ছেলে, তোর বাপের তুই ধরতে পারিস না?
চলো। আরে মার, আরেকটা দাও, আরেকটা,
আর একটা
এই আপনি আমার গায়ে হাত দেন কেন?
আরেকটা দাও।
আপনারা তো দোষ আছে।
এই
আপনি তো বয়স্ক একটা পুরুষের, একটা বয়স চোখ আপনি আমার গায়ে হাত দিবেন না, দোষ আপনারও আছে।
গলা নিচে, গলা নিচে নেমে কথা বল।
আপনি একটা বয়স্ক পুরুষের সাথে আপনি রিলেশন কেন করবেন? কেন তার সাথে ফোনে কথা বলবেন? আপনি তার খোঁজ নিছেন? একজন লোভী দুশ্চরিত্রা মহিলা,
আমি দুশ্চরিত্র মহিলা, আমি লোভী মহিলা। তোর বাপে একটা চিটার, তোর বাপে একটা বাটপার, তোর পুরো ফ্যামিলি আছে না বাটপার চিটার ভরা। তোর বাপে কি বলছে আমারে, এই বিল্ডিং নাকি তার? হ্যাঁ,
আপনি লোভে আসবেন কেন? আপনি দেখলেন যে একটা বয়স্ক পুরুষ, সে বিবাহিত কিনা, তার সন্তান আদি আছে কিনা, আপনি খোঁজ নিছেন?
দুনিয়াতে এমন হাজার হাজার বয়স্ক পুরুষ আছে বিয়ে এখনো করে নাই।
হ্যাঁ,
হ্যাঁ তাইলে যে আমরা করো না। আসো চলো, আসো আসো।
দেখছস? দেখ তোর বাপের দেখ,
আর এটি খারাপ, এটি খারাপ।
আপনার চরিত্র যে খারাপ, তাই
আমার চরিত্র খারাপ।
আরেকটা
আপনার চরিত্র খারাপ, আপনি গায়ে হাত দেন কেন?
তোর বিছানা যাই ঘুমাইছিলাম, তোর বিছানায় যে শুইছিলাম, এই যে আঙ্গুলটা আছে না ভাইঙ্গা দিমু, চিনোস আমারে?
একটা একটা
হ্যাঁ, আমি কার মেয়ে তুই চিনোস?
আঙুল ভেঙে দিবেন, আঙুল ভেঙে দিবেন, তাই থানায় ফোন দাও।
হ্যাঁ, দে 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 দে। আমি চাইলে না এখন তোর পুরো ফ্যামিলি আছে না থানায় নিয়ে যেতে পারি, তুই জানোস?
হুম, তাই তাই না?
তোর বাপে যে আমার সাথে সম্পর্ক করছে, আমারে যে আমার সাথে সিটারি করে আমার এই পর্যন্ত আনছে, আমি যদি বলি না তো গোষ্ঠী ধরে থানায় লয়ে যাবো, চিনোস?
হুম, আপনি ওনার কথা বিশ্বাস করছেন কেন?
এবার তর্ক করস কেন?
আপনাদের জন্য আজকে সমাজ নষ্ট।
তোর হাদিস বন্ধ কর, তোর হাদিস তুই আমার শোনাইস না, বুঝছস? এইসব হাদিস আমি আগে থেকে পড়ে আসছি, তুই কি হাদিস শোনাস আমারে?
হুম,
হ্যাঁ, কিসের হাদিস শোনাইতেছস?
এই চুপ চুপ, সমাজ সেবক।
উচিত কথা বললেই মা ওই বেজার।
নিজের নিজের ফ্যামিলি আগে কন্ট্রোল কর, পরে আমি থানায় যেতেছি, চোদ্দ গোষ্ঠী হুদ্দা লয়া যাবো।
হুম, নিজে একটা দুশ্চরিত্র মহিলা, বাপ একটা দুশ্চরিত্র হয়েছে।
বুড়া তোর আগে নিমু নে।
মামলা ঠিক আছে,
যাও যাও যাও।
আমি যাইতে চাইছিলাম, নাহলে তো মামলা করে দিব, সব কিছু ধরে লয়ে যাবো তখন।
হুম, আইছে।
এ মাইয়া, এই বেটা চুপ, কি করবো তোর তোর মুখ দিয়ে কথা কব,
এই মুখটা আবার কথা বলো তুমি, এই মুখটা তুমি কথা বলো? ছি, নিচ, এত ছোট তুমি, হ্যাঁ, চরিত্রে এত দাগ ফেলাইছো, এত দাগ ফেলাইছো তুমি।
কি করবো?
শরমও নাই,
এই বেটা হইয়া পড়ছি কে লগে যায়? বিয়া করুম, শরীয়ত মতো বিয়া করুম। এই মাইয়া যদি বিয়া না হবো হয় না, বিয়ার একটা আমি ঠিকই করুম, তুই কা তোর চোদ্দ গোষ্ঠী মিলে আটকাইতে পারবি না।
মেয়ের মেয়ের বয়স একটা মেয়ের সাথে ছি, বিয়ার উপযুক্ত।
আরে বেটা মেয়ের বয়সী বেটা, এই পৃথিবীতে কোনো হাদিস আছে? চুপ, পৃথিবীতে কোনো হাদিস আছে দেখাইতে পারবি আমারে? অল্প বয়সী মাইয়া বিয়া করা যাবো না ক, তাহলে তোর আমি পীর মানু।
শরম হইলে বড় হাদিস।
ওই আইছে আমেনা বেগম মহিলা মাদ্রাসা।
মিথ্যা বলছো কেন তাহলে শরীরে?
কি বলছি?
মিথ্যা বলছো, তোমার বাড়ি আছে, তোমার গাড়ি আছে।
হাজার কিছু বল, হাজার কিছু বলুন, তোর সমস্যা কি? তোর ভালো লাগলে থাক, আর নাহলে বাড়িতে বেরিয়ে যা।
মাঝে দুদিন পরে ফেক দিব।
যা, এক সপ্তাহের মধ্যে বিয়া করবো আমি, এক সপ্তাহের মধ্যে তুই দেখিস।
আরে বাইক, আরে বাইক করে দে আঙ্গো বাসাতে আমরা তিন মাস।
কি একটা অবস্থা, বার করে দাও। এই বাপ নিয়ে থাকা না থাকা এক সমান কথা। ছি ছি ছি, আর মুখ থাকলো না আমগো।
এই তুমি একটা কাপড়।
আল্লাহ।